Good morning.
Morning.
এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। এত সকালবেলায় কিন্তু আমরা উঠি না, নটা দশটা ছাড়া আমাদের ঘুম ভাঙে না। ঠিক আছে, বাইরে যাই আগে, তারপরে বলছি। বাগু কি ঠান্ডা গো। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের প্রিয় নন্দিনী। সকাল সাড়ে ছটার সময় হাজির হয়ে গেছি। আজ পৌষ আজ পৌষ সংক্রান্তি, পৌষ মাসের শেষ। পিঠে টিটে বানিয়ে সব খেতে হয়, কি সব নিয়ম আছে বাবা। এই দু তিন বছরেও নিয়মটা যেন আমার মাথার মধ্যে ঢুকছে না। তো যাই হোক, ভোরবেলায় উঠে স্নান করতে হয়, স্নান করে মকর জ্বালাতে হয়। বাচ্চাগুলোর ব্যাপার আছে, মানে সকালবেলায় উঠতে পারিনি, ছটার সময় উঠেছে, মানে খুব একটা ভোরে উঠতে পারিনি। দেখতেই পাচ্ছ কুয়াশা এখনো পর্যন্ত চারিদিকে। আমি জিরো ফাইভে ভিডিওটা করছি, মানে রাতের মতন মানে ফুটেজ দিচ্ছে। যাই হোক, এই যে সব ছেলেগুলো স্নান করবে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার ভালোবাসা নিয়েও মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, আমার ভালোবাসা তোমাদের সবাইকে জানাচ্ছি। এই দেখো বাটুলের অবস্থা দেখো বন্ধুরা, ঠান্ডা আমি কাঁপছি, দেখো আমি কাঁপছি। তো যাই হোক, ইন্ট্রোটা ইন্ট্রোটা গন্ডগোল হয়ে গেল, ওরে ঠান্ডা ইন্ট্রো গন্ডগোল হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। ওরা সব এখানে মকর চালাবে, সেটা আমরা সবাই মিলে একসাথে আনন্দ নেবো। বাটুলের অবস্থা দেখো বন্ধুরা, ও বন্ধুরা,
মকর চাল।
আ বন্ধুরা, এ পুকুরে স্নান করতে যা, পুকুরে স্নান করতে হয়। এরা ঘরে গরম জল গায়ে ঢালছে, তাও দেখো বাটুল, দেখি বাটুল দাদা। এক বছর করেছিলাম, মানে প্রথম বছরটায় আমি সেই আমাদের কিরকম সেই ঈদের দিনে যেরকম সবাই মিলে নতুন জামা কাপড় পরে সেই প্রত্যেকজনের বাড়িতে যাই না সিমই রুটি খেতে, ঠিক এই পরবটাও ঠিক সেরকমই, মানে নতুন জামা কাপড় পরে প্রত্যেক সবার মানে সবার বাড়িতে বাড়িতে প্রণাম করতে যেতে হয়। আর পিঠে পিঠে দিলে কেউ দয়া করে খেতে হয় না, মানে একটা বছর না আমার মানে প্রচুর ভালো লেগেছিল যে সত্যি করি তো যেন মনে হচ্ছে আমি পৌষ সংক্রান্তি মানাচ্ছি না, যেন মনে হচ্ছে আমি ঈদ মানাচ্ছি জানো। মানে সবার বাড়ি বাড়ি নতুন শাড়ি পরে শাশুড়িকে নিয়ে ঘুরে বেরিয়েছিলাম। তখন বাটুলরা ছিল না, বোম্বে ছিল না গো। হ্যাঁ, প্রথম বছরটা বাটুলের মারা ছিল না। আজকে ঈদ রে ঈদ, ঈদ মুবারক করবে না? ঈদ মুবারক বল, বল ঈদ মুবারক বল। এ মুজা ফুজাও পরে গেছে দেখি। আর বাটুলকে দেখে পুরো সেটাকে সকালবেলায় স্নান করে।
মকর তাওড়া বানিয়েছে আমাদের কাছে জ্বালাতে হয়।
মকর সংক্রান্তি, পৌষ মাস শেষ।
না রে, কি এটা ভালো কি একটা বুড়ি নিয়ে বলে, একটা বলে কি হ্যাঁ, বুড়ি নিয়ে কি একটা না ওটা নে,
হুম, যা কিছু একটা বলে, ওদের মনে নেই। ও বাপরে, দে দে ওকে, দে ওকে, দিতে হবে।
এই দেখ না কুটি নিয়ে।
তোমাকে যে যেতে বললাম, তুমি লোককে তুলে দিলে আর তুমি পড়ে পড়ে ঘুমোচ্ছ। হ্যাঁ চলো, সকালবেলায় স্নান করতে হয়, ওঠো।
হুম হুম
দেখো বন্ধুরা, আমাদের সব থেকে বাড়ির মধ্যে কুটে মানুষ হচ্ছে এইটা। নটা দশটা না বাজলে ঘুম থেকে ওঠে না। ওঠো রে, বাটুলের রঙটা দেখে যাও একবার।
একদিন হয়ে গেছে স্নান করা?
তাহলে গুড নাইট, গুড নাইট।
বাটন
এই শুয়ে আছে, উঠতে পার, প্রণাম করবি, প্রণাম করতে এসে শুয়ে আছে কাকু।
শুয়ে আছে রে, মরা লোককে প্রণাম করে রে। আমি মরে গেছি নাকি? বল কাকু আশীর্বাদ দিলে পড়াশোনা ভালো হবে, তাড়াতাড়ি আয়। ডাক
তুমি আসি
নাও না, নেই চলে গেছে না।
কি দে, একশো টাকা করে নিয়ে আয়, প্রণাম করে একশো টাকা করে, একশো টাকা করে। জয় জয় বাবু।
চল নমস্কার কর।
আমার তো এইসব নিয়ম দেখে খুব হাসি পাচ্ছে হলে, মানে এসব নিয়ম।
এ তোদের গলা মেলানোর নিয়ম।
ওটাই তো আমি বাটুলকে বলছিলাম, আমি বল ঈদ মুবারক, বল।
আমার মাথা ঠিক কাউকে করছে তিনটে জামা পরে
ঠিক আছে যাও, টাটা, সবাই সাথে দেখা করে আসছো।
চলে আয়,
যেরকম সেরকম চলে পায়ে হাত দিবি।
বড় হও, হ্যাঁ ইয়ে করো।
সবাই প্রণাম করলি স্যার, ওর প্রণামটা দেখ।
কাকিমণিকে
কাকিমণিকে করবি না?
ওই ছাড় ছাড় ছেড়ে দে ওকে, ওর স্টাইলে করবে ও। পা লম্বা প্রণামটা
মাথায় পা দিতে
পা ধর, পা ধর,
কি ছিল?
হয় না, মাথায় পা দেয় না।
পা ধর, পা দে, মাথায় পা দে।
এই পা লম্বা করতে হয়, লম্বা। এই আচ্ছা ঠিক আছে।
হয়েছে হয়েছে, ভালো থাকো বাবা, আশীর্বাদ করি বিয়ে হয়ে যাক তাড়াতাড়ি, সুখে
কি কি চাইলি বল, কি চাইলি?
ভাই বলবি না কি কি চাইলি সেটা বলবি না, বলতে নেই।
সংসার করো, ঠিক আছে?
জলটা খাওয়ার জন্য যাচ্ছিল।
আহা গো,
জলটা খাওয়ার জন্য যাচ্ছিল।
কি হয়েছে ব্যাপারটা বলো তো শুনি একটু।
ও আজকে পরবের দিনে কেউ মনে হয় মেরেছে কুকুরটাকে। যাই হোক, আমি গাড়ি নিয়ে এখন বেরোচ্ছিলাম, যে এখানে এসে আটকে গেছে, আর যেতে পারিনি।
এটা কিন্তু করা ঠিক নয় বন্ধুরা, বলো।
ঠিক নয় না, সরে যা সরে যা।
এই বাবারে দেখো কামড়ে না দেয়, ও উঠতে পারছে না,
মারিনি রে তোকে, মারিনি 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 রে, মারিনি মারিনি, ভয় খাস না, ভয় খাস না।
মানে এতটাই ভয় পেয়ে আছে না যেন হচ্ছে।
তুই জলটা দে, সামনে থেকে দে। হ্যাঁ, কিন্তু এইভাবে পশুদেরকে মেরে আনন্দটা ঠিক না।
পরম
মারিনি রে তোকে, মারিনি তোকে।
ও কতটা ভয় পাচ্ছে দেখেছো?
একটু জল মুখে দে, একটু জল মুখে দে, মুখে দে, মুখে। কি হয়েছে? খেতে চাইছে, দে না। ওরকম করে না, হাতে করে দে ভাই, হাতে করে। এরকম হাতে দাও না, ওই এরকম করে দে না।
হ্যাঁ না, কামড়ে কামড়ে দেবে, হাতে হাতে দিতে হবে না, এমনি ঢেলে দে, এমনি করে ঢেলে দে।
এসো এসো,
কথাটা বলে দাও না।
কথাটা বলে দাও, এসো এসো এসো।
কেন কথাটা বলতে পারবে না? কথা বলে না আমার
দেখেছো, সেই তোমাকে আমি কি শেখালাম কালকে, আর কি করছো। এসো এসো, বলে দিয়ে যাও, বলে বলে দিয়ে যাও যে আমি চানটা তো করছি।
ঠান্ডা লাগছে, মাথাটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ বলো।
কেন একটা কথা বলতে হবে না? আমার আমার অবস্থাটা কি? ঠান্ডা লাগছে।
আর কত বড় মাছটা দেখেছো?
দেখেছি, তাও তোমাকে ওই জন্য
সাড়ে চার কিলো ওজনের মাছ আজকে আমরা করেছি রান্না।
আমাদের তিন ঘরের মাছ এটা একবারে নিয়ে এসেছে, দিয়ে মা কাটছে, কেটে সবাই মিলে ভাগ করে নেবো।
হুম হুম এটা এক কিলো সাতশো মতন ওয়েট হয়েছে, ওই দেড় কিলো বললেই চলে।
হয়েছে?
একদম তাজা, খাবি খাচ্ছিল যখন আমি নিয়েছিলাম, কিন্তু এখন মরে গেছে, কিছু করার নেই। আজকে মাছ খেতে হয় তুমি জানো? আচ্ছা, কেন ওরম কাটছো কেন?
সকাল সকাল যতই ওটা হোক না কেন সেই দেরি হয়েই যাবে। নটা ছত্রিশ বেজে গেছে আর আমি এখন ফুলের ডালি নিয়ে চলে এসেছি সেই আমার পুরনো বাগানটায় ফুল তুলতে। তো চলো, অনেকদিন ধরেই পুজো দিইনি আর সবাই কমেন্ট করছো, একটা দাদা ভাই তো বিশেষ করে মহাদেবের পুজো দেওয়া দেখবে বলে কমেন্টে ভরিয়ে দিচ্ছে, আবার পুজো দিচ্ছি না বলে রাগও হয়ে যাচ্ছে যে নন্দিনী তুমি পুজোর ভিডিও শেয়ার করো একটা, অনেকদিন হয়ে গেল তুমি পুজোর ভিডিও শেয়ার করোনি। তো সত্যি করেই অনেকদিন হয়ে গেল, প্রায় ছ সাত মাস এরকম হয়ে যাবে আমি পুজো দিইনি। তো ভাবলাম যে আজকে চলো, দিনটাও ভালো, তো একটা উৎসব যেহেতু আমাদের হচ্ছে তো পুজোটাও দিয়ে দিই। আজকে সকালটা সুন্দর করেই শুরু করা যাক। আমার বর বলেছে মনটা নতুন করে শুরু করতে, তো যাই হোক পুরোনো মন ফেলে দিয়ে নতুন করে শুরু করি। তো আজকের দিনে সবজিওয়ালা দেখে আমাকে হাসছে, ভাইরাল করে দেবো। তো যাই হোক চল আমি এখন ফুল তুলে নিই, জানি না বাগানে ফুল পাবো কিনা। তো আমার যা এসেছিল ফুল তুলতে, বললো যে গিয়ে দেখো না থাকতে পারে। তো দেখি না পেলে এই যে সর্ষে জমি থেকে ফুল তুলে নিয়ে চলে যাব, সর্ষে ফুলের পুজো দেবো। ফুল এখন পাওয়াই মুশকিল জানো, সে লোকের বাড়ি থেকে ফুল তুলতে গিয়ে ঝামেলা করবে বলো দেখিনি, ফুল তোলা নিয়ে অনেক কাণ্ড আছে। তো ফুল টুল নিয়ে যা পাবো ওই দিয়েই পুজো দেবো। তো ঠিক আছে চলো, আশা করবো অনেকদিন পর পুজো দিচ্ছি, আর যারা যারা আমার পুজো দেখতে চেয়েছো তাদের অনেকই ভালো লাগবে। তো বাকি এখন ফুল তুলে নিই। এই যে বেশি ফুল পাইনি, এই যে সামান্য কটা ফুল পেয়েছি, এইতেই হয়ে যাবে। ঠাকুর বলেনি ফুল দিয়েই পুজো দিতে হবে,
মন থেকে ভক্তি করলেই যথেষ্ট। আর হাওয়া দিচ্ছে, চলো বাড়িতে গিয়ে কথা বলবো একবারে। তো আমারও খুব আনন্দ লাগছে আজকে যে অনেকদিন পরে আমিও পুজোটা দেবো, যেহেতু অনেকদিন দিইনি, তো সত্যিই মনে একটা আলাদা আলাদা খুশি লাগছে। আমি দিতাম, আমার মন ভেঙে গিয়েছিল, তার জন্য আমি দিইনি। একভাবে পুজো দিয়ে দিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, যখন দিতে না পাই তখন কেমন মনটা হয়ে যায়, ওর জন্য আমি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। বাকি মনের ভক্তি বড় ভক্তি। ঠিক আছে চলো।
সবাই বারবার বলছে যে পুজো দেওয়ার ভিডিও বানাও দিদিভাই, পুজো দেওয়ার ভিডিও বানাও। নন্দিনী আজকে কিন্তু অনেক দিন পরে পুজো দিচ্ছে, প্রায় পাঁচ ছ বছর পরে। হ্যাঁ, পাঁচ ছ বছর হবে না?
হ্যাঁ, পাঁচ ছ বছরের বেশি হবে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय।
বাবুলেরও মার আছে, এই পুজোর পিছনে দারুণ।
महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। मैंने सब कुछ शिव को सौंप दिया।
हर क्षण बस महादेव का नाम लिया।
শাক না বাজিয়ে বাজিয়ে না শাক শুকিয়ে যায়, শাকের মধ্যে জল পড়লে প্রত্যেকদিন বাজালে তবে যে শাকটা ভালোভাবে বাজে। আগে ডেলি বাজিয়ে বাজিয়ে এত সুন্দর আওয়াজ হয়ে গেছিল, আর এই শাকটা সবাই বাজাতেও পারে না, তার জন্য শাকটা বসে গেছে। মানে মানে জোর দিয়ে যে শাকটা বাজাবে না, মানে বীজখানে আটকে যাচ্ছে। জল দিতে হয় শাকে, শাক শুকিয়ে যায়।
महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए।
পিঠে নিয়ে বসে পড়েছি, সিদ্ধ পিঠে এনে খেয়ে রেখে দিচ্ছি, ভাজা পিঠে। আর এই যে এটা কিসের গুড় বলে গো? এটাকে কিসের গুড় বলে? খেজুরের গুড়। এই যে এখানে করা হয়েছে, এগুলো আছে এই যে এখানেও। তো চলো খেয়ে নি। আর রুটিও করেছিলাম কালকে, বেঁচে গিয়েছিল, কিন্তু রুটিগুলো শক্ত হয়ে গেছে, কারণ রুটির জন্য আলাদা আটাল করতে হয়, এটাকে আমরা খামির বলি। যাই হোক, তো পিঠেরই করা হয়েছিল, কটা বেঁচে গিয়েছিল, নারকেল শেষ হয়ে গেছিল, ওর জন্য করেছি, ওগুলো এখনো খাওয়া হয়নি। আর অল্প করেই পিঠে করা হয়েছে, বেশি করিনি গো। এই যে মা করে দিয়েছে, মা আর আমি করেছি, ভাজাগুলো আমি করেছি। এই যে কি সুন্দর ডিজাইন করে করে দেখায়, দেখো ভাজাগুলো করেছি। আগে এগুলো মুড়তে পারতাম না জানো, এগুলো শিখিয়ে দিয়েছে, পিঠে করা শিখেছি আমার একটা দিদির কাছ থেকে, বড় দিদি, আমার পিসির মেয়ের কাছ থেকে। ওই দিদি সব কিছু শিখিয়ে দিয়েছে আমাদেরকে। তো যাই হোক, চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার সবার বাড়ি বাড়ি যেতে হবে। আমার যা বসে আছে প্রণাম করতে যেতে হবে, মানে সবাইকে প্রণাম করতে হয়। তো চলো বাকি পরে শেয়ার করছি। অনেকদিন পর পুজো দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের ভালোবাসাটা জানি। এ বাবারে কত লোক এসেছে প্রণাম, দাঁড়া উঠি, উঠতে দাও আমায়। দেখো এরা চলে এলো, চলো এখানটা, চলো এখানটা। খেতে বসেছি, প্রণাম করতে এসেছে এইটুকুন টুকুন মেয়েগুলো। পায়ে হাত দিয়ে করতে হবে না, বেঁচে থাকো মা বোন কে হবে জানি না, সবার ভালো করে একটা করে বড়, ওইটাই তো বলছি, সবার জন্য একটা করে ভালো করে ভালো বড় হয়, মানে সংসার করতে পারো সুখে, এটাই আশীর্বাদ দিলাম। যাও টাটা। দাদাকে হে জিজু, তোমার তোমার
না দিলে পড়ে যায় লম্বা ভালো করে পুরো।
নানা পেছনে কুচি দেবো।
সর তুই সর,
এই সর তুই সর তুই সর, ওকে শেখাচ্ছি আমি। তারপরে এরকম করতে লম্বা, এরকম এরকম করে লম্বা হতে হবে।
প্রণাম কর, প্রণাম কর।
চল লম্বা, এই পা লম্বা কর, পা লম্বা কর, পা লম্বা কর।
আরে এই জামাগুলো নোংরা হচ্ছে। এ মা
আমার যা নতুন শাড়ি পরেছে আমার দেখে হিংসা হচ্ছে না, ওর জন্য আমিও দেখো নতুন শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা সেই মালদার দাদারা দিয়েছিল, একবারই পরেছিলাম সরস্বতী ওইদিকে, এ বাবা, একবারই পরেছিলাম সরস্বতী পুজোর সময়, যেমন নতুন থাকে ঠিক সেরম ভাবেই আমি রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম চলো শাড়িটা আছে যেহেতু নতুন, পরেই নেওয়া যাক, আর ভিডিওটা দাদারা দেখলেও খুশি হবে। চলো এখন যাচ্ছি আমরা আমার জায়ের দিদার বাড়ি। দাদু এই সবে স্নান করেছে।
হ্যাঁ, সবাই তোমরা
হ্যাঁ, কোথায় গেল?
ওই মাঠে
ও বাবা, এদের মনে হয় মাংস ফাংস রান্না হয়ে গেল। ঠিক আছে চলো আবার ও পাড়া দিকে যেতে হবে, মামিদের বাড়ি দিকে। এই মামিরা নেই, এরা
না, এরা কেউ নাই
কোথায়? মামার বাড়ি?
না।
তাহলে কতগুলো বাড়ি করা হয়ে গেল, কিন্তু সব বাড়িতে আমরা ভিডিও করতে পারিনি। ওই যে মামিরা দাঁড়িয়ে আছে, এখন যাচ্ছি মামিদের কাছে। আর কালিয়া আমার সাথে হেঁটে পারছে না, আমি শাড়ি টাড়ি পরেছি তো আমাকে একটু মানে সুন্দরী বেশি লাগছে, ওই জন্য কালিয়া আজকে চিনতে পারছে না আমাকে। বড় করে মাছ নেবেন, বড়। যে মাছ রান্না, মাছ রান্না খাওয়ার ভয়ে কথা বলছেন না। মাছ এগুলো রুই মাছ তো
বলে বলছে যে কাটবো,
না, মামি জানে বউগুলো আসছে, ওই জন্যই তা বড় করে মাছ নিচ্ছে।
দুটো লোক খাবো তো।
খেয়ে যায়নি বলে মামি আমাকে কত বলেছিল, বউটা আসেও নি, পিঠেও খেয়ে যায়নি। আমি আমি তাড়াতাড়ি করে আসছি, আমি যে প্রণাম করতে হয়, বলছে মামিদেরকে মামাদেরকে প্রণাম করতে নেই। হায় ভগবান, কত নিয়ম। হ্যাঁ এই কালিয়া তুই নমস্কার কর, পায়ে দিয়ে নমস্কার কর।
না দিতে না, ছোট
চলো তাহলে দিদা নেই বলছে, বিকাল বেলায় আসবো, তাহলে পিঠে খেয়ে যাবো। আয়
থাকো থাক,
থাক। আর এখনো রান্না হাঁড়িতে চাল দিচ্ছে, বউগুলো এসে গেছে, কখন খাবে? হ্যাঁ
এই তো খাবো থাক। আর একটা বড় ইয়া কোথায় গেল? জামাইটা কোথায় গেল? তো জামাইটা ইয়া দোকান গেল কোথায়? এই পিঠে খা কই রে?
না ওকে। ও বাবা যা গান বাজাচ্ছে কাকা, কাকা দিয়েছে না?
এসো, যত সুখে থাক বেটা বেটি, বেটা বেটি হোক, ভালো থাকো।
গত হ্যাঁ এই বাপরে, সবাই খালি এই আশীর্বাদ দিচ্ছে।
হ্যাঁ,
দিদার আজকে দিন। বাপরে, এটা হচ্ছে আমাদের বাবার মা। বাবার বাবার বাবা কোথায় গেল? ঘরে। দাদু কি প্রণাম করবেন না? ঠিক আছে চলো আমরা বাড়ি চলে এসেছি, সবাইকে প্রণাম করা হয়ে গেছে, মোটামুটি কাজ সারা হয়ে গেছে। এবার নিজেদেরকেও তো খেতে হবে, বড়দি রান্না চাপিয়ে দিয়েছে না, আমাকেও রান্না করতে হবে। তো চলো রান্না করে নিই, রান্না করে খাওয়া দাওয়া করে নিই। বিকালবেলা আবার একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়বো। এই যে এখানে মেথি শাক নিয়ে এসে দিয়েছে, আর এই যে এখানে মাছ। আজকের দিনে নাকি মাছ খেতে হয়, তো কালকে মাংস খেতে হয়, কালকে এক তারিখ মাঘ মাসের পয়লা, তার জন্য মা মাংস খেতে হয়। আজকে পৌষ মাসের শেষ, মানে পৌষ পার্বণ আজকে এটা পরব, তার জন্য আজকে মাছ খেতে হয়। তো ঠিক আছে চলো, কত কি নিয়ম বাপরে বাপরে। তো পরে আবার কথা হবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সবই হলো, সবাইকে প্রণাম করা হলো, শাশুড়ি মাকে প্রণাম করে আশীর্বাদ নেওয়া হলো না।
শাশুড়িকে আগে করতে হয়।
তখন আমার শাশুড়ি রেডি ছিল না, স্নান টান করবে বলে মানে যাচ্ছিল, ওর জন্য করিনি, বাইরে থেকে করে এলাম।
আশীর্বাদ করি না জোড়া যেন একটা ছেলে একটা মেয়ে একসঙ্গে যেন হয়ে যায়,
হ্যাঁ দেখেছো, মানে পুরো বাড়ি ঘুরে বেরিয়েছি, সবার মুখে একই কথা, কবে না দাদু দেখবো, কবে ভাই দেখবো, কবে সব দেখবো, সবাই একটাই আশীর্বাদ দিচ্ছে।
একসঙ্গে যেন হয়ে যায়।
তা আমিও সেটাই ওখানে একটা বাড়িতে বলে এলাম যে একটা নেবো না দুটো একসাথে নেবো, একটা ছেলে একটা মেয়ে। ঠিক আছে চলো, আর কালিয়া আসছে কেমন দা পড়ে গিয়ে।
তোমরাও আমাদের পার্সোনাল লাইফের সাথে সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করবে না।
বাজে দেখো দেড়টা, এখানে বসে বসে শাকের তরকারি খেয়ে নিয়েছে, সেই থেকে স্নান করতে বলছি, স্নান করতে আর যাচ্ছে না। আমার রান্না হয়ে গেছে আজকে তাড়াতাড়ি, তার মানে তুমি আজকে স্নান করবে না?
ভালো লাগছে না আজকে, কেন অবশ্যই করব।
হ্যাঁ, তুমি তো আবার শীত পড়লে আবার স্নান করতে চাও না। চলো এখানে তরকারি, আজকে একটু তরকারিটা ইউনিক পাড়া করেছি, ভিলফুটের ঠাকুমার দেখে করেছি।
আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে অতগুলো লুচি হলো, একটা লুচি
না দিয়েছি আলু, না দিয়েছি পেঁয়াজ। প্রত্যেকদিন তো আলু পেঁয়াজ দিয়ে খাওয়াই হচ্ছে, কিন্তু ভালো লাগছে না। আজকে শুধু বাটা মশলা দিয়েছি, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা বাটা, একটু টমেটো, সব কিছু দিয়ে ঝোলটা করেছি। একটু ঝাল ঝাল হয়ে গেছে, শুকনো লঙ্কা বেটে, তো গোটা জিরের ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতার ফোড়ন দিয়েছি। জানি না কেমন খেতে লাগবে, ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। বিলপুরের ঠাকুমাদের একটা রেসিপি দেখেছিলাম, দেখে ভালো লাগলো, দিয়ে আমি ভাবলাম যে ঠিক আছে দেখা যাক। আর এদিকে এখনো মেথি শাক ভাজা হচ্ছে, এই যে রান্না হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করবো। এই বাবারে বিকাল হয়ে গেছে, আর আমি সেই তরকারি দেখিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়া করে মস্ত একটা ঘুম দিয়ে দিলাম। এখন বিকাল হয়ে গেছে, বেরিয়েছি একটু, যাচ্ছে মামাদের বাড়িতে, দরকারই যাচ্ছে, এমনি যাইনি। চলো একটু মামাদের ঘর থেকে ঘুরে আসি। সবাই, আমি যখন ভিডিও করি না সবাই দেখে আর আমাকে হাসে জানো।
সন্ধে হয়ে গেছে জন্য জিরো ফাইভে না ভিডিওটি দেখতে একটু কেমন লাগছে। তো কেমন কেমন কাটলো আজকে সকাল থেকে সবার? আমার তো ভালোই কেটেছে, খুব একটা খারাপ কাটেনি, খুবই ভালো কেটেছে। তবে আর ভিডিওটা করতে পারিনি, মানে দুপুরে শুয়েছি তো শুয়ে ঘুমিয়ে গেছি। দেখো ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। মামার কাছে যাচ্ছি কি কারণে পরে বলছি। দাদুর কি অবস্থা ঘরে, আহা গো, সেই কবে গেছি আমরা।
ওইটার জন্য হবে ঠিক আছে।
এই নিচেতেই এখনো শোয়া হয়
হ্যাঁ হ্যাঁ
দাদু, নিচেতেই শোয়। দাদুর উপরে শুলে মাথা ঘোরে, একদিন মাথা ঘুরেছিল বলে সে থেকে আর শুতে পারে না। তা আমি এখানে এসেছিলাম সেই মামার সেই কচি ভাইয়ের জন্ম সার্টিফিকেট করতে দিয়েছিল সেদিন আমাদেরকে, মানে ভুল ছিল ওটা চেঞ্জ করতে দিয়েছিল, মানে জমা দিতে হবে এপিট উপিট করে, মানে অনেক ঝামেলা আছে, নাম ভুল আছে মামার আর মামির, তার জন্য কি ওটা কোর্টে জমা দিতে হবে। দিয়ে কোর্টে জমা দিয়ে এপিট ওপিট করে ওটাকে আবার কোথায় ওটা আমি ভুলে গেলাম, জমা দিতে হবে, মনে করতে পারছি না, এত হলাম মন না আমার।
হুম হ্যাঁ ওই খেয়ে
কি গো দাদু ওটাকে কি বলে গো আমাদের, কি সদর কি সেদিনকে দেখলাম, কিসে জমা দিতে হবে জানো?
কি ওটা কি?
এই ইয়াদ করতে পারছি না, দাদু মনে করতে পারছে না, হ্যাঁ খেয়ালে আসছে না।
হ্যাঁ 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 ওটা খেয়াল খেয়াল হচ্ছে না।
যাই হোক, তো তার জন্য জেঠু এখন ফোন করেছিল, ওর জন্যই আমার মামাদের এ বাড়িতে আসা, যে যেতে পারবেন কালকে, তাহলে ওটা করে দেবে।
কি সদস্য না কি কি একটা আছে।
হ্যাঁ, পৌরসভার চেয়ারম্যানকে চিঠি লিখতে হবে, মানে একটা দরখাস্ত দিতে হবে, মামার সই লাগবে, সেটা আর কি সইটা দিয়ে ওখানে জমা পড়বে, তার কয়েকদিন পরে আবার নতুন সার্টিফিকেট ওকে দিয়ে দেবে, জন্ম সার্টিফিকেট, যেটা আপনার ভুল করেছে।
হুম
ওই পৌরসভা এতক্ষণ পরে মনে পড়লো, ফোন করে জিজ্ঞাসা করে নিল।
হ্যাঁ,
সেইখানে সেইবারে আমরা গিয়েছিলাম, ওটা নাম কি বলছে পৌরসভা, এটা হাসির কথা নয়, বলবে এত বড় মেয়ে ভুলে যায়, মানে মনেই থাকে না ওইসব জায়গায় কোনোদিন যাইনি, কি করে জানবো বলো তো?
ওসব খেয়াল থাকে না।
আমরা যাইনি, আমি ওটা প্রথম গিয়েছিলাম, তাহলে আমার কি করে মনে থাকবে?
হুম
দাদু
আমি কি মনে করছি, মনে করতে তো আরো।
তাহলে দাদুরা যদি না মনে রাখতে পারে, নাতিনিরা কি করে মনে রাখবে? ঘর থেকে এসে একটু চা বসিয়ে দিয়েছি, আর রুটিগুলো, এই যে রুটিগুলো একটু তাওয়ার মধ্যে সেঁকে নেবো, তাহলে একটু নরম হয়ে যাবে। মানে রুটি তো খাওয়া যাবে না, মানে এত শক্ত হয়ে গেছে, খাওয়া যাবে না, নয় খাওয়া যাবে যে, মানে একটু হালকা হালকা শক্ত হয়ে গেছে, একটু এটা গরম করে নিলে তাহলে একটু নরম হয়ে যায়। চা দিয়ে খেতে কি ভালো লাগে। আমরা ঈদে বানাতাম, ঈদে বকরিদে মারা করতাম, মানে রাত্রিরে জানা খেতাম, সকালবেলায় ওই মানে যেটা বাসি হয়ে যেত সেটা খেতে আমার বেশি ভালো লাগতো, মানে সেটাই সকালে সবাই খুঁজতো। আমার দিদি আবার কি ভালোবাসতো। তাই সত্যি রুটি পিঠে দেখে না সত্যি আজকে ঘরের কথা খুব মনে পড়ে যাচ্ছে জানো, যে একসাথে আমরা সবাই মিলে কত সুন্দর পিঠে বানাতে বসতাম, রুটি করতে বসতাম, যে পারতো না তাকে শিখিয়ে দিত যে এটা এরম করে করে। আমার দিদি তো কি বকা খেত, আমি খুব তাড়াতাড়ি শিখে গিয়েছিলাম। সবাই আমাদের বাড়ি মানে যে যার মানে অনেকজনাই ছিলাম তো, আমরা সাতটা আটটা বোন ছিলাম, সবাই মিলে কেউ জিনিস বানাতো মানে রুটি করার জন্য, কেউ তোমার পিঠের জন্য ইয়ে বানাতো। আমার মায়ের ডিউটি ছিল মানে রুটি ভাজা মানে সেঁকা, আর আমার সেজমার ডিউটি ছিল মানে জিনিস বানানো আর সেই আতালটাকে ভালো করে মানে খামিরটাকে মাখা, মানে এক একজনের এক এক রকম কাজ ছিল। যাই হোক সেটাই মনে করছি। দেখো কত সুন্দর নরম হয়ে যাচ্ছে, দেখো একটু হালকা করে সেঁকে নিলে রুটিটা ভালো লাগবে খেতে। চা দিয়ে খাবো, চা খাবে বললো, এসে চা বসিয়ে দিয়েছি। তো চলো বাকি পরে আবার কথা হবে। মনটা একটু খারাপ হয়ে গেল, বেশি কথা বললে ইমোশনাল হয়ে যাব। আমি এই মুহূর্তে ইমোশনাল হতেও চাই না, মানে ওদের কথা বললে সত্যি ইমোশনাল হয়ে যায়, খুব মানে মনটা খারাপ হয়ে যায়। তোমাকে পরে আবার কথা হবে।